ডক্টর জানায় জয়ী বড় শখ পেয়েছে, তবে তাছাড়া সুস্থ হয়ে যাবে। জয়ী ভাবে সবকিছু ঠিক হবে মা, তার আগে আমাকে চোখের দৃষ্টি ফিরে পেতে হবে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলোতে। দীপা ভাবে ওকে আমার এত আপন লাগছে কেন, সাক্ষ্যদীপ যেন ওকে এভাবে দেখবো আমি ভাবিনি। তখন দীপা সাক্ষ্যদীপকে শান্ত করে। অন্যদিকে সূর্য অলিকে বলে, আমার যা করার কথা ছিল না তা আমি করেছি শুধুমাত্র তোমার জন্য, কিন্তু তোমার জন্য কেউ অসুস্থ হয়ে পড়বে সেটা তো আমি মানবো না। ওর কিছু হয়ে গেলে তুমি কি দায় এড়াতে পারবে? এত বোঝানোর পরও অলি বলে, আমি বাবা চাই শুধু তুমি ভালো থাকো, চারু তুমি আমি আমরা তিনজন একসাথে যেন ভালো থাকি। অন্যদিকে মিশকা জয়ীর কাছে এসে বলে নার্সকে, আমি এখানে আছি, আপনি এই মেডিসিনগুলো নিয়ে আসুন। রূপার পাশে এসে বলে, আমায় চিনতে পারছো? আগের কথা মনে করিয়ে দেয়। তখন রূপা বলে, মিশকা আন্টি আরো কিছু বলে রূপাকে ভয় দেখাতে থাকে। সবাই এসে তখন রূপাকে শান্ত করে। রূপা সাক্ষ্যদীপকে বলে বাড়ি যাব, আর ভাবে চোখে দেখতে পাওয়ার আগে মায়ের থেকে দূরে থাকাই ভালো হবে। অন্যদিকে উর্মি জয়কে ফোনে পায় না। জয় পুলিশ রাস্তায় দেখে অন্যদিকে চলে যায়। দীপা রূপার যত্ন করতে থাকে। মিশকা তখন রূপার স্কুলের ফ্রেন্ড সেজে রূপাকে কল দেয় আর বলে সাবধান। মিশকাকে শুনিয়ে দীপার সাথে খারাপ ব্যবহার করে। অন্যদিকে চারু অলিকে বলে, আমরা তো ফ্যামিলি, তাই তোমাদের খুব মিস করছিলাম। চারু সূর্যকে বলে, আমাকে এক জায়গায় নিয়ে যাবে? তখন সূর্য বলে, তুমি তো অসুস্থ, তোমার রেস্ট নিতে হবে। চারু জানায় একজনের সাথে আমার দেখা করতেই হবে। রূপা কষ্ট পায়, তারপরও নিজের থেকে মাকে দূরে রাখে যেন মায়ের কোনো ক্ষতি না হয়। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।